হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা মামার মামার বাড়ি যাচ্ছি। মামার বাড়ি যাচ্ছি রাস্তায় টোটোয় চেপে, টোটোয় করে এখন যাচ্ছি। আর টোটো থেকে নামার পরে এখন মেলার দিকে যাচ্ছি, মানে ঠাকুরতলার দিকে যাচ্ছি। রাস্তায় ঠাকুরতলার কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ ঠাকুরতলা। সামনে অনেক মেলা বসেছে। ঠাকুরতলায় চলে এসেছি। মাঝখানে রাস্তা, দুই সাইডে দুটো ঠাকুর, মা মনসা এবং মা কালী। প্রচুর লোকজন এসেছে, প্রচুর মাইক মেলা। এই দেখছো এটা মা মনসার স্থাপনা, এখানে মা মনসার পুজো হবে। এখনও এখানে পুজো হয়নি, পুজো আমরা দিয়ে রেখে এসেছি এখন মা মনসার কাছে। আর এইদিকে যেটা দেখছো ওটা হচ্ছে মা কালী। মা কালীর পুজোটা আগে হয়, মা কালীর পুজো এখন হচ্ছে। রাস্তার এপিঠ আর ওপিঠ, রাস্তার দু সাইডে দুটো ঠাকুর। মা কালীর পুজোটা আগে হচ্ছে, তারপরে মা কালীর পুজো হয়ে যাওয়ার পর একটার দিকে মায়ের পুজো হবে, মা মনসার। এখন মা কালীর পুজো হচ্ছে। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখানে আমি পুজো দিয়েছি। মাঝে রাস্তা, মাঝখান দিয়ে টোটো যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে। মা কালীর পুজো হচ্ছে এখন, সবাই এক একে পুজো দিয়ে আসছে। মায়ের পুজো হচ্ছে।
মা খুবই জাগ্রত, মা কালী এবং মা মনসা। এবং মেলাও বসেছে, মেলাও আছে, অনেক মেলা বসেছে। আর ওই সামনে যে দেখা যাচ্ছে ওটা মা পদ্মা, মা পদ্মা দেবী। পদ্মা দেবী তো ওখানেও আমরা পুজো দিয়ে এসেছি, তিন জায়গাতেই পুজো দিয়েছি, মায়ের কাছে পুজো দিলাম। দু বছর পর আজকে এলাম, দু বছর আসেনি, আসা হয়নি, তাই এবছর না এসে থাকতে পারলাম না, এবছর চলে আসলাম। এখানে অর্ণব বললো একটা আইসক্রিম খাবো, অর্ণবকে নিয়ে এসেছি এখানে আইসক্রিম খাবে বলে। দেখি আইসক্রিমওয়ালার কাছে কী আছে। আইসক্রিমওয়ালার কাছে আইসক্রিমওয়ালা বললো কুলফি আছে, কর্ণাটকের কুলফি, এমনি আমাদের বাংলার কুলফি নয়, এটা কর্ণাটকের কুলফি। মেলার দিকে একটু যাচ্ছি আমরা, মেলার দিকে যাচ্ছি। প্রচুর স্টক মেলায়, প্রচুর জিনিস এসছে, রকমারি রং বেরঙের জিনিস, চুড়ি, ফিতা, বল, নখ পালিশ, ক্লিপ, বলার কিছু নাই, বহু কিছুই আছে, সবই পাওয়া যায়। এখন মেলায় ভিড় নেই, কারণ মেলা এখন তো দেখার সময় নয়। এখন এটা তো এখন দশটা সাড়ে দশটা বাজছে, এখন পুজো হচ্ছে বলে গ্রামের মধ্যে পুজো, এখন কোনো মানুষজন ভিড় করতে আসেনি মেলায়। মেলায় আসবে মোটামুটি বিকেলে তিনটের পর থেকে হয়তো মেলা ভালোই ভিড় হবে তখন। তো এখন ভিড় নেই, এই ফাঁকায় ফাঁকায় আমরা ঘুরে নিচ্ছি একটু। মেলা দেখছি কী নেওয়া যায়, অর্ণব কী নেবে। ক্লিপ দেখছে দেবশ্রী, একটা ক্লিপ দেখছে, জানো তো ওরা কিছু একটা নেবেই মেলায় ঢুকলে, নয় ক্লিপ নয় গার্ডার নয় একটা নেই, কিছু একটা নেবেই। একটা ক্লিপ দেখছে এখন, যদি পছন্দ হয় তাহলে।
টাকা ভাঙানি ছিল না, টাকা নিতে গেলাম, ভাঙাতে গেলে হলো।
মেলায় খুচরো নেই বলে মেলায় আমাদেরকে দিতে চাইছে না, বলছে একটা ক্লিপ নিয়ে একশো টাকা ভাঙানি হবে না। আবার টাকা আমি ভাঙাতে গেলাম, একটা পুরোহিতের কাছে গেলাম, পুরোহিত পুজো করছে, বললো আমার কাছে অত টাকা হচ্ছে না, ভাঙানি হবে না। আবার এই মেলাতেই আবার এসেই ভাঙানো এলো ঘুরে ঘুরে এসে। আবার অন্য একটা পাখা কিনেছে, হাত পাখা নিয়েছে একটা, ওই পাখা নিয়ে আর একটা ক্লিপ নেওয়া হয়েছে। তারপরে এবার যে দেখছো এটা, এটা গ্রামের ভেতরে শিবতলা। আমরা বাড়ির কাছে চলে এসেছি, এটা বাড়ির কাছেই শিবতলা, একটা গাছের ছায়াতে আমরা দাঁড়ালাম ঠাকুরতলায়। তো শিব মন্দিরটাকে একটু ছবিতে নিয়ে নিলাম আমাদের ক্যামেরার মধ্যে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আগামী ভিডিও দেখা হবে। ততদিন সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।